অ্যাকশন কি অ্যাকশন?
অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন।
আজকে গেমিং ফোনের অ্যাকশন।
অফারের গেমিং ফোনের অ্যাকশন।
হ্যাঁ, গেমিং ফোনের অ্যাকশন। কারণ হচ্ছে আজকে একটা গেমিং সিরিজ নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন এখানে হচ্ছে গিয়ে R5, R6, R7, R8, তিনটা মডেল আছে আমার কাছে।
আরে তিনটা মডেলই আছে।
হ্যাঁ, তিনটা মডেল, আর সবগুলাই কিন্তু আপনার গেমিং প্রসেসর একটা ডিভাইস, আর সবগুলা উড়া দুরা গেম করবেন, খালি মার মার কাট কাট।
উড়া ধুরা মারমার কাট কাট।
হ্যাঁ, মার মার কাট কাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি গেম খেলি না, আপনারাই খেলেন, আপনাদের জন্য কিন্তু এই ডিভাইস, ঠিক আছে, আমার জন্য না। কারণ হচ্ছে এটা হচ্ছে 888 processor, Snapdragon 888 processor, 5000 ampere battery, curve display, in display fingerprint, super AMOLED display.
জি
আজকে পেয়ে যাবেন হচ্ছে গিয়া কয়েকটা ক্যাটাগরি ডিভাইস পাবেন, A+ পাবেন, B+ পাবেন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু যেই ধরনের ক্যাটাগরি থাকবে ওই ধরনের দামই নেওয়া হবে, আপনার কাছে একটা দিয়ে আর একটা নেওয়া হবে না, ঠিক আছে। A+ যেটা, এটা হচ্ছে গিয়ে 19,000 টাকা, আর B+ যেটা, এটা হচ্ছে গিয়ে 16,500 টাকা থেকে শুরু, আপনার হচ্ছে গিয়ে 18 পর্যন্ত, ঠিক আছে।
জি।
হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী ডিভাইসের দাম হবে। এটা হচ্ছে গিয়া আপনার R6 গেল, ঠিক আছে।
আচ্ছা, 888 প্রসেসর আর 5000 mAh battery.
হ্যাঁ, 5000 ampere battery, R in display fingerprint, super AMOLED display.
G জি।
আর তারপরে হচ্ছে গিয়া এখানে আছে R7।
R7। আচ্ছা আচ্ছা
এটা যদি আমি একটু ব্যাখ্যা না দেই তাহলে তো কম বলা হয়ে যাবে। এই দেখেন, এই যে দুই আঙ্গুল দিয়ে ফিঙ্গার দেবেন, দুই আঙ্গুল দিয়ে কাজ করবে, ঠিক আছে। এই দুই আঙ্গুলে ফিঙ্গার চলে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু Snapdragon 8 Gen 1 processor, 8 Gen 1 processor.
এটা 12 GB 256 GB, 8 Gen 1,
তারপরে হচ্ছে গিয়ে 12 256, 12 256, তারপরে কিন্তু শেষ না, ডুয়েল সিম, তারপরেও শেষ না।
12 GB 256 GB. শেষ না? ডুয়েল সিম।
এখানে আছে হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, 110% সত্য।
আর কি সত্যি বলেন কি?
হ্যাঁ, এটার দামও কিন্তু একবারে কম।
তাহলে দামও
কারণ কি জানেন?
মানে সহনীয় পর্যায়ে, একবারে হাতের নাগালে।
কারণ কি ওই যে বিদেশিরা আমরা করে চা খাওয়াই শিখাইছিল না, এরকম আমরা মনে করেন যে এটা জাপানের ফোন তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা তো আপনারা চিনেন না বা ওইরকম পারচেস করতে চান না, যার জন্য এটা দাম একবারে কমাই দিচ্ছি মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। মাত্র 21,000 টাকায়। ওয়া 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 ওয়া।
12 256 জিবি, যদি তাও আপনার পেট না ভরে তারপরে একটা মেমোরি কার্ডও ঢুকাইতে পারবেন আপনার যদি ডুয়েল সিম প্রয়োজন হয়। হ্যাঁ, এগুলো দেখা যায় মানে বেশিরভাগই হচ্ছে one SIM, one SIM, one SIM, কিন্তু এটা ডুয়েল সিম আছে, ঠিক আছে, ডুয়েল সিম আছে, 12 256 জিবি আর ডুয়েল সিম আর একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, জি।
প্রসেসর ভালো চাই, 8 Gen 1 processor, 8 Gen 1 processor ভাইজান, আপনারা যদি 8 Gen 1 processor আপনি 21,000 টাকায় পেয়ে থাকেন তাহলে কয়টা ডিভাইস পেয়েছেন আপনি একটু কমেন্ট করে জানান তো দেখি, কয়টা মডেল কয়টা ডিভাইস পাইছেন 21,000 টাকার ভিতরে 8 Gen 1 processor?
হুম।
আমার কোনোভাবেই না, পশ্চিম কালেও সম্ভব না, কোনোভাবেই না, ঠিক আছে।
কোনোভাবেই তো সম্ভব না। আরে প্রসেসর ওজন দিলেও তো দেখা গেছে আরো বেশি আসবে। জি জি জি, কোনোভাবেই সম্ভব না।
শুধুমাত্র অসম্ভবকে সম্ভব করার কাজ হচ্ছে আরবি গ্যাজেটের।
না, এটা তো বলা যাবে, গুনাহ হবে না?
কেন? এই যে দেখেন, এটা হচ্ছে, তাহলে কেন আমি বলি?
অসম্ভবকে সম্ভব করার কাজ হচ্ছে আল্লাহ পাকের, কিন্তু আমরা আপনাদেরকে বেটার বেটার ভালো জিনিস দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, আল্লাহ পাক তো সবার ঊর্ধ্বে, ওখানে কোনো প্রশ্নের দরকার নাই, ওটা সামনে আনারও দরকার নাই, ঠিক আছে?
জি জি। না না, ওটা কোনো সাংঘর্ষিক কোনো বিষয়ই নাই।
হ্যাঁ, ওটার কোনো কথাই না, ওটা আলোচনার বিষয়ই না।
জি জি। না না না।
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে না পাঠালে আমরা আসতেই পারতাম না, আল্লাহ যদি না খাওয়াইতো আমরা খাইতে পারতাম না, আল্লাহ যদি আলো বাতাস না দিত আমরা পাইতাম না, ঠিক আছে?
জি জি জি। আল্লাহ যদি সুযোগ না দিত তাহলে আমরা এরকম ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না, ওটা তো 100% সবার ঊর্ধ্বে, এক আল্লাহ, দ্বিতীয় কেউ নাই, ঠিক আছে?
জি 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 জি। এক আল্লাহ, এমনি একটু দেখান তো মামা, হাত দিয়া।
এক আল্লাহ, এক আল্লাহ।
এক আল্লাহ, এক আল্লাহ।
জি, এটা হচ্ছে শুনেন, এটা আরেকটা জিনিস কি আছে জানেন, এটা কিন্তু লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে, যে লাইকা ক্যামেরা, ঠিক আছে?
লাইকা লেন্সে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, লাইকা লেন্স ইউজ করা হয়েছে।
জি
আর ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত।
জি।
গেমিং প্রসেসরের, গেমিং ফোনের একটা বদনাম আছে, সেটা হচ্ছে যে ক্যামেরা ভালো হয় না। এটা কিন্তু ক্যামেরা ভালো হবে, আপনি হাতে নিয়ে দেখেন, মানে চাপাবাজির কিছু নাই। আর এটা শুনেন আমি বলি, এটার দাম কত জানেন? 1700 US dollar, 1700 US dollar. আপনি ভাবতে পারেন যে আপনি এত কমে দিচ্ছেন কেন? আমি কমে কিনতে পারছি এই জন্য কমে দিচ্ছি।
আবার এটা একটু হালকা পাতলা ইউজ হয়ে আসছে
এই জাপানের কাছে কি টাকা কোনো বিষয়?
না?
ওদের কাছে টাকার কোনো ইয়ে নাই, দাম নাই, ঠিক আছে?
আমার কাছে টাকার কোনো দাম নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে যদি এটা বলে যে আপনার 50,000 টাকা, তাই তো আপনি এটা হাত দিবেন না, ঠিক আছে? আর ওদের কাছে এগুলো টাকা কোনো ম্যাটার করে না, ঠিক আছে?
হুম হুম। ঘটনা নাই না।
অবশ্যই কোনো ধরনের ইয়া নাই, আপনি নিয়ে নেন, খুব ভালো হবে। আর আপনার জন্য খুব সুন্দর। আপনি কার্ভ ডিসপ্লে চান না যে এই ভেঙে টেঙে যেতে পারে, ঠিক আছে?
হুম
অনেক শক্তপোক্ত, মানে একবারে দেখেন বডিটা হচ্ছে মেটাল বডি, ঠিক আছে?
হুম হুম হুম।
একবারে মেটাল বডি, মেটাল, কোনো কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আওয়াজ হইতেছে টুক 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 টুক।
তারপরে দেখেন আরেকটা হচ্ছে গিয়ে R8।
আর এটা কিন্তু আসলে নতুন মডেল, এটা কিন্তু অ্যাভেলেবেল আসেই নি এখনো।
অ্যাভেলেবেল আসে নাই, আমরাও ওইরকম ভাবে পাই নাই, ঠিক আছে?
জি জি।
আমরা জাস্ট খালি আপনাদেরকে ভিডিওতে দেওয়ার জন্য নিয়ে আসছি। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ঢুকতেছে, আপনাদের লাগলে আমরা দিতে পারবো, ঠিক আছে? এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 31,000 টাকা।
ইনশাআল্লাহ। মাত্র 31,000 টাকা।
আমাদের আরবি গ্যাজেটের চ্যানেল দেখে আসলে আরও 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
সেটা কি করতে হবে? স্ক্রিনশট দিতে হবে। কি স্ক্রিনশট? এই দেখেন R8, এটার নাম কি?
কার্ডের স্ক্রিনশট। R8, R8।
R8, ঠিক আছে? গেমিং প্রসেসরের দুর্দান্ত একটা ডিভাইস, দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একবারে র্যান্ডম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দেন আমি একটু সামনের থেকে দেখাই দেই।
একবার চোখ বন্ধ করে, ঠিক আছে? এটার দাম দিয়ে দেবো হলো তাহলে কত?
জি,
মাত্র 30,500 টাকা। R8 30,500 টাকা, ঠিক আছে?
30,500 টাকা।
এটা নিয়ে নেন, এটাও খুব সুন্দর। এটাও কিন্তু আপনার 8 Gen 2 মনে হয় প্রসেসর, ঠিক আছে?
জি জি জি।
দুর্দান্ত একটা প্রসেসর। আচ্ছা যাক, তো আর আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস কিন্তু আমরা আপনাকে দিবও না, আপনার কাছ থেকে নিবও না। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর হচ্ছে যে সরজমিনে চলে আসেন Dhaka Jamuna future park level 4 block A 41 D GSM FiXiT SM mobile. আর আমাদের কাছে কিন্তু খালি এই গেমিং ফোনই না, এখানে আপনার কম বাজেট থেকে শুরু করে মিড বাজেট, ঠিক আছে। তারপরে আপনার এখানে আছে Samsung, Oppo, Vivo, Realme, Xiaomi, তারপরে গুগল পিক্সেল, ঠিক আছে। তারপরে আপনার প্যাকেট বক্স সহ কিছু ডিভাইস আছে, সবগুলো ডিভাইসে কিন্তু অ্যাভেলেবেল আছে। একই দোকানে কিন্তু সবগুলো ডিভাইস পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু যমুনাতে 3-4টা শাখা, আমাদের কিন্তু বসুন্ধরাতে কোনো শাখা নেই। আপনি আসেন, ইনশাল্লাহ একটা না একটা ডিভাইস আপনি নিয়ে যেতে পারবেন, আপনার মানে নিরাশ হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি
তাইলে কী হবে, এরকম নিত্য নতুন ইউজ ফোনের ভিডিওগুলো সবার আগে প্রথমে পাবেন।
জি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।